এতদিন ক্রিকেটের বাইশ গজ মাতানো সুরেশ রায়নার অভিষেক হচ্ছে রূপালী পর্দায়। তামিল ছবিতে অভিনয়ের মাধ্যমে বিনোদন জগতে অভিষেক করতে চলেছেন। চেন্নাই সুপার কিংসের সঙ্গে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের খেলার কারণে তামিলনাড়ুতে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন এই ক্রিকেটার। ড্রিম নাইট স্টোরিজ ব্যানারের প্রযোজনায় একটি ছবিতে দেখা যাবে তাকে। ডিকেএস তাদের ইনস্টাগ্রামের হ্যান্ডেলে সুরেশ রায়নার এই বিশেষ খবর ঘোষণা করে একটি ভিডিও শেয়ার করেছেন। তাকে চেন্নাই তাকে চেন্নাই সুপার কিংসের ভক্তরা স্নেহের সঙ্গে চিন্না থালা নামে ডাকেন। ভিডিওতে সুরেশ রায়নাকে একটি ক্রিকেট স্টেডিয়ামে প্রবেশ করতে দেখা যায়। দেখা গিয়েছে বিপুল সংখ্যক ভক্তরা উল্লাস করছেন। ভিডিও অনুসারে ছবিটি ক্রিকেটের ওপর ভিত্তি করে তৈরি হবে বলে আশা করা হচ্ছে। ছবিটি পরিচালনা করেছেন লোগান এবং প্রযোজনা করেছেন ডি সারভানা কুমার। রায়না চেন্নাইয়ের সবচেয়ে প্রিয় খেলোয়াড়দের মধ্যে অন্যতম। তিনি সিএসকে এর হয়ে আইপিএল এর পনেরোটি সিজন খেলেছেন। এর মধ্যে এম এস ধোনির অধিনায়কত্বে তিনি বেশ কয়েকটি সিজনে দলের সহ অধিনায়ক ছিলেন। তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে চারটি আইপিএল জয় করেছেন। হোয়াইট বলে ক্রিকেটে সেরা মিডল অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে সুরেশ রায়নাকে একজন হিসেবে বিবেচনা করা হয়। তিনি প্রথম ভারতীয় খেলোয়াড় যিনি খেলার সকল ফরম্যাটে সেঞ্চুরি করেছেন। এক দশক ধরে ওয়ানডে এবং টি টোয়েন্টিতে তিনি ভারতীয় মিডল অর্ডারের অন্যতম শক্তি ছিলেন, কিন্তু টেস্টে কখনো নিজের ছাপ রাখতে পারেননি। তিনশো বাইশ আন্তর্জাতিক ম্যাচে রায়না সাত হাজার নয়শো অষ্টআশি রান করেছেন, যার মধ্যে রয়েছে সাতটি সেঞ্চুরি এবং আটচল্লিশটি অর্ধশতক। বাঁহাতি এই ব্যাটসম্যান ভারতীয় ক্রিকেট দলের হয়ে দুই হাজার এগারো সালে আইসিসি বিশ্বকাপ এবং দুই হাজার তেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করেছেন। Rajibul Islam, Dhaka journal.